হ্যালো গাইস, কালকে আমি ঘুড়ি আনতে গেছিলাম, মানে হচ্ছে বিশ্বকর্মা পুজোর জন্য ঘুড়ি আনতে গেছিলাম, ঘুড়ি মাঞ্জা আনতে গেছিলাম। এই নিয়ে এবছরে মানে আমার তিনবার যাওয়া, মানে তিন নম্বর বার। আর কালকের কী কী মাঞ্জা নিয়েছি শুধু এই ভিডিও। ফার্স্টে আমি নিয়েছিলাম মনোকাইট ফাইটার, মানে হচ্ছে এটা মনোকাইটের অরিজিনাল ফাইটার। আপনারা কোয়ালিটিটা চেক করতে পারেন, মানে এই মাঞ্জাটা মনোকাইটের অরিজিনাল ফাইটার মাঞ্জা।
হ্যাঁ, আগে সব দিয়ে দিয়েছে পিসির কাছে ও।
আর এই মাঞ্জাটার কোয়ালিটিটাও ভালো ছিল, এখনও আনবক্সিং আমি করিনি, মানে প্যাকেটটাও ছিঁড়িনি।
আর এই শুধু এইটা আর এই সাদা বাটি রসুন নিয়ে গেছে, আমি লিখে রেখেছি কুড়ি টাকা একশো, ওই কাগজে লেখা আছে।
তারপরে নিয়েছিলাম মনো ফাইটার, মানে মনো ফাইটারের মধ্যে এটা সবথেকে ভালো ফাইটার। আর আপনারা কোয়ালিটিটাও চেক করতে পারেন, ভালো কোয়ালিটির মাল আছে, মানে মনো ফাইটারের মধ্যে এটাও বেস্ট মাঞ্জা বললেই চলে।
ওই তো আলমারিতে আছে।
তারপরে নিয়েছিলাম মনো গোল্ড। মনো গোল্ড দেখতে পাচ্ছেন আপনারা, মনো গোল্ড।
আর তোকে ওই
মনো গোল্ডের এই লাল কালার আমি নিয়েছিলাম। এই ফার্স্টবার আমি মনো গোল্ডের লাল কালার মাঞ্জা নিয়েছি। এই মাঞ্জাটাও বেস্ট মাঞ্জা বললেই চলে, মানে মাঞ্জা খেলার কাছে নির্ভর করে।
কাছাকাছি হয়ে গেছে। কত সাতশো
এই মাঞ্জাটাও ভালো, মানে হচ্ছে ওদের থেকেও ভালো, মানে তিনটের মধ্যে তিনটেই ভালো মাঞ্জা।
আসো তাড়াতাড়ি ব্লাউজটা না শেষ
তারপরে আমি নিয়েছিলাম দুটো, মানে হচ্ছে মানে লাটাই, মাঞ্জার লাটাই, মানে এটা কটন মাঞ্জা ছিল। তারপর ফার্স্টে মাঞ্জাটা চেক করতে পারছেন, মাঞ্জার কোয়ালিটিটা ভালো ছিল।
না সে ধাওয়া ধাওয়া কেন
এটা ছিল তিন হাজারের রিল। তারপর দ্বিতীয় লাটাইটা ছিল, এটা হচ্ছে চার হাজারের রিল।
হাওয়া দিচ্ছে।
এটা ছিল ব্ল্যাক পান্ডা। ব্ল্যাক পান্ডা এই দুটো লাটাই আমি নিয়েছিলাম। তারপরে আমার এই দুটো লাটাইয়ের মাঞ্জা প্রায় ভালোই ছিল। আর ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। টাটা।